হ্যালো ফ্রেন্ড, আমি rk garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, ছাদ বাগানে প্রত্যেকটা গাছকে আমরা এরকম হেলদি করে তুলব এবং প্রত্যেকটা গাছ থেকে আমরা কিন্তু অসংখ্য পরিমাণে ফুল ফল সবজিতে কিন্তু ভরিয়ে রাখবো বন্ধুরা। আর এই ফুল ফল সবজিতে যেরকম আমাদের গাছকে ভরিয়ে রাখবো, তেমনি কিন্তু গাছের হেলথনেসকে আমাদের কিন্তু দ্বিগুণ বাড়িয়ে তুলবো বন্ধুরা। তাই আমাদের বাগানে আমরা যখন গাছকে বিভিন্ন ধরনের খাবার যেমন N P K zero zero fifty, zero বাহান্ন চৌত্রিশ, এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি কুড়ি, বিভিন্ন ধরনের শস্যের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের খাবার আমরা গাছকে দিয়ে থাকি এবং গাছে ফুল ফলের জন্য। বন্ধুরা, তার মধ্যে থেকে আমরা কিছু খাবার গাছে প্রয়োগ করি না বলে আমাদের গাছের বৃদ্ধি বিকাশ ভালো হয় না। আমাদের গাছে আমাদের গাছের নতুন যে সমস্ত ডালপালাগুলো বের হয় সেই সমস্ত ডালপালাগুলোর গ্রোথনেস ভালো হয় না, থিকনেস ভালো হয় না, নানা রকম সমস্যা কিন্তু আমাদের বাগানে থেকে থাকে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে কি খাবার প্রয়োগ করলে গাছের হেলথ দুগুণ বাড়বে, গাছের ফলনের পরিমাণ দুগুণ বাড়বে এবং গাছের বৃদ্ধি বিকাশ, গাছের মানে টেক্সচারই কিন্তু সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা। তোমরা দেখো আমার বাগানের প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছ যেরকম সবুজ সতেজ রয়েছে, তেমনি কিন্তু প্রত্যেকটা গাছের হেলথনেস দেখো, দেখে মনে হবে না যে টবের মাটিতে আমি গাছ করে রেখেছি। প্রত্যেকটা গাছ, আমি তোমাদেরকে ভিডিওটা এই কারণে আমি দেখাচ্ছি, তোমরা আমার বাগানের প্রত্যেকটা গাছ দেখো, সাড়ে চার থেকে পাঁচ ফুটের মতো হয়ে গেছে প্রত্যেকটা গাছ, দারুণ কাজ করে সেই খাবারটি। আমি তোমাদের খাবারটি তো অবশ্যই বলবো, তোমাদের শুধু আমি দেখাচ্ছি যে গাছের চেহারা এবং গাছের বিকাশ, বৃদ্ধি বিকাশ কীরকম হতে পারে, তার জন্য আমি এই ভিডিওটা করছি এবং তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, ঠিক আছে? ভিডিওটি দেখলে বুঝতে পারবে যে গাছের চেহারা এবং রূপ মানে কী হারে কাজ করে। যে খাবার ফার্টিলাইজার আজকে দেখাবো, তোমরা তোমাদের বাগানে ইউজ করলে তোমরা বুঝতে পারবে। আমি তোমাদেরকে গাছগুলো এই কারণে দেখাচ্ছি যে তোমরা যাতে দেখে বুঝতে পারো যে সত্যি কাজ হয় গাছে। বন্ধুরা, আরেকটি তোমাদেরকে বলবো যে গাছে ফুলের মাত্রা কিন্তু দুগুণ বাড়ে। তোমরা দেখেছো ম্যাক্সিমাম আমার গাছে কিন্তু ফুল পরিমাণ সবসময় থাকে। জবা গাছ বলো, যে কোনো ফুলের গাছে তোমরা কিন্তু এটা স্প্রে করতে পারবে এবং যে কোনো ফলের সবজির গাছে তোমরা কিন্তু স্প্রে করতে পারবে। বন্ধুরা, লেবু গাছ নিয়ে অনেক বাগানে বন্ধুদের সমস্যা যে লেবু গাছের ভালো বৃদ্ধি হচ্ছে না, লেবু গাছের নতুন নতুন ব্রাঞ্চেস বেরাচ্ছে না, লেবু গাছের সময় মতো যখন ফুল আসে ফুল পড়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা। আমাদের সমস্যাটা কি হয়, আমরা যখন আগে থেকে কোনো রকম পরিচর্যা না করে আমরা যখন বাগানে পরিচর্যা করি, যখন গাছে ফুল আসে বা ফুল আসার টাইম হচ্ছে, লেবু গাছে ফল মানে ফুল আসার টাইমে তখন আমরা গিয়ে পরিচর্যা করি, আর তখনই ফুলের পরিমাণ ঝরে যায়, নানা রকম ফাঙ্গাল অ্যাটাক হয়, এই ধরনের সমস্যা দেখা দেয়। আমরা যদি এখন থেকে আমরা এই পরিচর্যাগুলো করতে পারি তাহলে কিন্তু পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের পিজিআর, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস মেরেও আমরা যেমন ফুলের করিয়ে রাখতে পারি না, কিন্তু এখন থেকে পরিচর্যা করলে সেই প্রবলেমটা হবে না বন্ধুরা। বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টস না মানলেও আমরা কিন্তু এই সমস্ত পরিচর্যাগুলো এখন থেকে কন্টিনিউয়াস করতে পারলে আমাদের কিন্তু সময় মতো এমনি ফুল কিন্তু চলে আসবে এবং সেই ফুল এইট্টি পার্সেন্ট কিন্তু গাছে থাকবে। বন্ধুরা, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম সিউড লিকুইড। আমার কাছে সাগরিকা আছে, তোমাদের অনেকের কাছে আছে, বায়োভিটা এক্স আছে বা অন্য কোনো ব্র্যান্ডের সিউড লিকুইড আছে। তো এই সিউড লিকুইড কিন্তু খুব পিজিআর হিসাবে কিন্তু দারুণ কাজ করে বন্ধুরা। যে গাছে ফুল আসে না, যে গাছে ফল আসে না, সেই সমস্ত গাছে এটা যদি পার লিটারে দু এম এল করে নিয়ে যদি স্প্রে করতে পারো তাহলে কিন্তু প্রত্যেকটা গাছে ফুল এবং ফলের পরিমাণ কিন্তু দ্বিগুণ আসবে বন্ধুরা। যখন সিজন থাকে, যেমন এখন ড্রাগন গাছে কিন্তু প্রচুর ফুল আসে, এই সিজনে যদি তোমরা ড্রাগন গাছে স্প্রে করতে পারো এই সিউইড লিকুইড, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট তোমরা কিন্তু পাবে বন্ধুরা। বন্ধুরা, পিজিআর হিসাবে সিউইড লিকুইড অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক। হ্যাঁ, এটা যদি তোমরা গাছে ইউজ করতে পারো গাছের কিন্তু দুগুণ বেনিফিটস কিন্তু তোমরা পাবে বন্ধুরা। এবং এই সিউইড লিকুইড আমরা যদি প্রত্যেক ফিফটিন ডেসে একবার করে ইউজ করতে পারি তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানের ক্ষেত্রে দারুণ রেজাল্ট আমরা কিন্তু দেখতে পারবো। তো এই সিউইডের সঙ্গে আমরা আরও দুটো জিনিস মিশাবো, যে দুটো জিনিস মিশালে আমাদের ছাদ বাগানে একটা ম্যাজিক্যাল দিন আমরা দেখতে পারবো খুব কম সময়ে এবং কম দিনের মধ্যে। বন্ধুরা, দ্বিতীয়টি হলো ক্যালসিয়াম নাইট্রেট। এই ক্যালসিয়াম নাইট্রেট আমাদের বাগানের ক্ষেত্রে একটা ম্যাজিক খাবার বলতে পারো বন্ধুরা। এই ক্যালসিয়াম নাইট্রেটে ক্যালসিয়ামের পাশাপাশি নাইট্রোজেন থাকে কিন্তু নাইট্রেট ফর্মে, যার ফলে গাছ খুব ফাস্ট খাবারটি গ্রহণ করতে পারে। এর ফলে খুব তাড়াতাড়ি আমাদের বাগানে সমস্ত গাছে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায় বন্ধুরা। এটি সম্পূর্ণ ওয়াটার সলিউবেল এবং নাইট্রোজেনের মাত্রা থাকে কিন্তু ফিফটিন পয়েন্ট ফাইভ পারসেন্ট এবং ক্যালসিয়াম থাকে কিন্তু এইটিন পয়েন্ট ফাইভ পারসেন্ট বন্ধুরা। এটি কিন্তু সম্পূর্ণ ওয়াটার সলিউবেল বন্ধুরা। বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলি, যেহেতু নাইট্রোজেন নাইট্রেট ফর্মে থাকে বলে তাই কিন্তু গাছের ভেজিটেবল গ্রোথকে কিন্তু দ্বিগুণ বাড়াতে সাহায্য করে। এর সাথে ক্লোরোফিলের মাত্রা প্রচুর পরিমাণে বাড়িয়ে তোলে, এর ফলে গাছের ফলনের বৃদ্ধি দুগুণ কিন্তু বেড়ে যায় বন্ধুরা। এই ক্যালসিয়াম কিন্তু সেকেন্ডারি মাইক্রোনিউট্রিয়েন্ট বলা যেতে পারে বন্ধুরা। এটি গাছের ফলের আকার বড় করে, গাছের ব্রাঞ্চকে হেলদি করে, ফল ফাটার হাত থেকে মুক্ত করে, ফলের সাইজকে বাড়াতে সাহায্য করে এবং নতুন নতুন ব্রাঞ্চেস আনতে কিন্তু সাহায্য করে বন্ধুরা। বন্ধুরা, এই ক্যালসিয়াম নাইট্রেটকে তোমরা গাছে কি কি প্রোডাক্টের সঙ্গে তোমরা মিক্স করে ইউজ করতে পারবে, চলো জেনে নাও। চিলেটেড মাইক্রোনিউট্রিয়েন্টসের সঙ্গে তোমরা যোগ করতে পারবে, বোরনের সঙ্গে তোমরা মিক্স করতে পারবে, অ্যান্টাকল ফাঙ্গিসাইডের সঙ্গে তোমরা মিক্স করতে পারবে, জিব্রেলিন অ্যাসিডের সাথে তোমরা মিক্স করতে পারবে, হিউমিক অ্যাসিডের সঙ্গে তোমরা মিক্স করতে পারবে, সাগরিকা বা সিউইড লিকুইডের সঙ্গে তোমরা কিন্তু মিক্স করতে পারবে বন্ধুরা। এবং যে সমস্ত জিনিসের সঙ্গে তোমরা মিক্স করতে পারবে না সেটা হচ্ছে এনপিকে জিরো জিরো পঞ্চাশের সঙ্গে মিক্স করতে পারবে না, অ্যামোনিয়াম সালফেটের সঙ্গে তোমরা মিক্স করতে পারবে না, সালফিউরিক অ্যাসিডের সঙ্গে মিক্স করবে না, ম্যাগনেসিয়াম সালফেটের সঙ্গে কিন্তু মিক্স করবে না, সিঙ্গেল সুপার ফসফেটের সঙ্গে মিক্স করবে না, পটাশিয়াম সালফেটের সঙ্গে তোমরা মিক্স করবে না, কপার সালফেটের সঙ্গে তোমরা কিন্তু মিক্স করবে না এবং এসওপি ফার্টিলাইজারের সাথে তোমরা কিন্তু এটা মিক্স করবে না। তাই তোমরা বাগানে তিনটে জিনিসের সঙ্গে মিক্স করবে, সেটা হচ্ছে যে কোনো সিউড লিকুইড, যেমন আমি আজকে মিক্স করে দেখাচ্ছি। বন্ধুরা, একটি পাত্রের মধ্যে আমি তিন লিটার জল নিয়ে নিয়েছি এবং এই তিন লিটার জলে ক্যালসিয়াম নাইট্রেট তোমরা কিন্তু ছয় থেকে সাত গ্রাম তোমরা নেবে, এর বেশি কিন্তু নেবে না। ছয় থেকে সাত গ্রামের বেশি তোমরা তিন লিটার জলে বেশি নেবে না। বন্ধুরা, এর সঙ্গে আমি কিন্তু মিশিয়েছি বোরন টোয়েন্টি। এই বোরন টোয়েন্টিও ছাদ বাগানে কিন্তু দারুণ ম্যাজিক্যাল একটা খাবার। যে গাছে ফুল আসছে না বিভিন্ন খাবার দেওয়ার পরও তোমরা স্প্রে করবে, একদম কুড়ি আনতে বাধ্য এবং কুড়ি আসবেই আসবে। বোরন টোয়েন্টি স্প্রে করলে লিটারে দু গ্রাম তোমরা নেবে এবং লিটারে তোমরা দু গ্রামের বেশি কিন্তু নেবে না। এই এবং এই যে বোরন টোয়েন্টি গাছে যে কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে সেই ঝরা থেকে কিন্তু মুক্ত করে এই বোরন টোয়েন্টি। ফল ফেটে যায় যেটা, সেটাও কিন্তু এই মুক্তি করে কিন্তু এই বোরন টোয়েন্টি। এর সঙ্গে আমরা নিয়ে নেবো এরকম সিউড লিকুইড, আমরা কিন্তু পার লিটারে আমরা কিন্তু দু এমএল করে নিয়ে নেবো। অর্থাৎ তিন লিটার আমি যেহেতু জল নিয়েছি তাই আমি সিক্স এমএল আমি কিন্তু এটা নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু বোরন টোয়েন্টি দু গ্রাম নেবে, ক্যালসিয়াম নাইট্রেট নেবে দু গ্রাম থেকে আড়াই গ্রাম এবং এরকম সিউড তোমরা নেবে কিন্তু দু এমএল। প্রত্যেকটা লিটারে কিন্তু তোমরা ওইভাবে নেবে। নেবার পর ভালো করে মিক্স করবে। মিক্স করবার পর তোমরা প্রত্যেক পনেরো দিনে তোমরা কিন্তু এইভাবে স্প্রে করে দেবে গাছে। বন্ধুরা, আমি কথা দিলাম তোমাদের গাছের রূপ যদি চেঞ্জ না হয় তখন তোমরা আমাকে এস এম এস করে তোমরা আমাকে জানাবে যে তোমাদের গাছের পরিবর্তন কিছু হয়নি। বন্ধুরা, তোমাদের আমি আমার বাগানটা দেখিয়েছি যে কী পরিমাণ পরিবর্তন হয়েছে এবং এখন কিন্তু বর্ষার টাইম, তাই এই ক্যালসিয়াম নাইট্রেট আর এরম সিউইড এবং ব্রোন যদি তোমরা একসঙ্গে তিনটে মিক্স করে গাছে স্প্রে করতে পারো এই সময়, গাছের পরিবর্তন, গাছের রূপ, গাছের ফলনের পরিমাণ, ফুলের পরিমাণ দুগুণ তোমরা কিন্তু দেখতে পারবে বন্ধুরা। তোমরা গাছকে পুরো যে চেঞ্জিং সেটা কিন্তু খুব কম সময়ে তোমরা দেখতে পারবে। প্রত্যেক পনেরো দিন অন্তর তোমরা এইভাবে স্প্রে করো, তিনটেকে একসঙ্গে মিশিয়ে তোমরা কিন্তু ছাদ বাগানে ভালো রেজাল্ট তোমরা পাবে বন্ধুরা। তো ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও।